আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। বোন, কেন তুমি গন্তব্যহীন? আজকের পৃথিবীতে পুরুষের মতো নারীরাও ভালো নেই। পুরুষের থেকে নারীদের অবস্থা আরও বেশি করুণ। পুরুষ নিজেকে ভুলে গিয়েও পৃথিবী কামিয়ে নিতে পারে, কিন্তু নারী পুরোপুরিভাবে নিঃশেষ হয়ে যায়, একসাথে নিজের সত্তা আর শরীর হারিয়ে। শেষমেশ স্রোতে ভেসে চলা মৃত তিমির মতো নারীও নিজেকে ভাসিয়ে দেয় জীবনের স্রোতে। ধীরে ধীরে অস্তিত্বে পচন ধরে, এত বেশি নিকৃষ্ট অবস্থায় পৌঁছায় যে আশপাশের অন্য প্রাণগুলো পর্যন্ত তার দুর্গন্ধের কারণে ক্ষতিগ্রস্ত হয়। আমাদের অনেক বোন আজ উদ্দেশ্যহীন হয়ে এভাবেই জীবন স্রোতে ভেসে বেড়াচ্ছে। স্রোত তাকে যখন যেভাবে যেদিকে নিয়ে যাচ্ছে, কচুরি পানার মতো সেও বয়ে যাচ্ছে স্রোতের সাথে। কিন্তু এই বয়ে চলাটাকে জীবন বলে না। এটা অস্বাভাবিক, অসুস্থ, বিকৃত বিকৃত এক জীবন। দুনিয়ার আবর্জনা এসে জোটে কচুরিপানার এদোডোবায়। তবে বিশাল সমুদ্রে মৃত তিমির পচনের চেয়ে জীবন সমুদ্রে নারী সত্তার পচন ঢের বেশি ক্ষতিকর। তিমির গলিত দেহ তো সমুদ্রের সামান্য অংশকে নষ্ট করে, আর নারী সত্তার পচনে নষ্ট হয় পুরো দুনিয়া। কেননা নারী পুরো দুনিয়া। আমার মুসলমান বোনকে উদ্দেশ্য করে বলতে চাই, পৃথিবীর আকাশ বাতাস বিষাক্ত করার মতো অতটা খারাপ পর্যায়ে বোন তুমি এখনো পৌঁছওনি বটে, কিন্তু যে রাস্তা তুমি বেছে নিয়েছ, উদ্ভ্রান্তের মতো যে হ্যামিলনের বাঁশের পেছনে ছুটে চলছ, সেই রাস্তা তোমাকে নিয়ে ফেলবে সেই ভাগাড়েই। তুমিও আজ ভেতরে ভেতরে মৃত প্রায়। পুরুষের মতো তুমিও নিজেকে হারিয়ে ফেলেছ। তোমার বাইরের চাকচিক্যময় এই রঙিন আবরণটাই প্রকাশ করে দিচ্ছে তোমার ভেতরে কতটা আধার তুমি বয়ে চলেছ। সুখের নাটক মঞ্চায়নের বাইরে গ্রিন রুমে তুমি কতটা অসুখী। তোমার হেঁচড়ে চলা সুখের অভিনয় দেখে সবাই হাততালি দিলেও তুমি একেলাই শোনো নিজের বালিশ চাপা কান্না। শৈশব থেকে অতিরিক্ত শাসন, অবজ্ঞা আর অসম্মানের বিষাদময় স্মৃতি তোমার সত্তাকে হত্যা করেছে। আপন মানুষগুলো হয়তো তোমাকে আপন করতে চায়নি কখনো। খানিক মুক্তি পেয়েই সামান্য কিছুটা সুখের আশায় নিজের অন্তরকে তুমি অন্য কারো হাতে তুলে দিচ্ছ। কারো মিষ্টি কথা তোমার তপ্ত মনে যে এক পশলা বৃষ্টি নামায়, তার লোভে তুমি নিজেকে সঁপে দিচ্ছ পুরোপুরি। বিষণ্ণ মনে একটু সুখ আর স্নেহের পরশ পেতে তুমি ভেঙে ফেলছ সব সীমারেখা। কিন্তু আফসোস, তুমি যাকে বিনামূল্যে নিজের এত দামি অন্তরটা দিয়ে দিয়েছ, সে তো তোমার পূর্ণতা চায় না। সে চায় তার নিজের চাহিদার পূর্ণতা। তার মাঝে তোমার অঙ্গের রূপ নিয়ে পাগলামো থাকলেও অবহেলিতই রয়ে যায় তোমার অন্তর।
আচ্ছা, তুমি এখনও কেন বুঝছ না, কোনো রকম দায়িত্ব ছাড়াই যে তোমাকে পেতে চায় তার চাওয়া কখনোই পুরো তুমি নও বা তোমার অন্তর নয়। দায়িত্বের বন্ধন থাকলে তোমার সকল অধিকার পূরণ করা তার জন্যে অনিবার্য ছিল। অথচ এই সম্পর্কের ভেতরে তো কোনো দায় দায়িত্ব নেই, বাঁধন নেই। যে কোনো মুহূর্তেই তোমাকে ভেঙে চুরে গুঁড়িয়ে দেয়া যাবে। এভাবে তোমার কাছে ছুটে আসার উদ্দেশ্য তুমি বা তোমার সুখ নয়, বরং সে নিজের জন্যই তোমাকে চায়। এ মিথ্যা প্রেম আলাদা কোনো অনুভূতির টান নয়। শরীর চলে শরীরের নিয়মে। হিংস্র পশু তার খাবারের চাহিদা পূরণের জন্য যেভাবে শিকারের পেছনে ছুটে যায়, এটা সেই একই কামনার ছুটে আসা, জৈবিক আদিম দেহজ তাড়না। এই আবেগ তো দেহজ আকর্ষণেরই আরেক নাম। পরিণত বয়সে হরমোনের উচ্ছ্বাস, এরকম একটা ঠুনকো শরীর বৃত্তীয় প্রক্রিয়ার মাঝে তোমার গুরুত্ব কোথায়? আর কোথায় শরীর ও শারীরিক মিথস্ক্রিয়া পেরিয়ে তোমার অন্তরের অনুভূতির মূল্য? স্বার্থের জন্য তোমাকে যে কাছে টেনে নিল, সে স্বার্থ মিটে গেলে তোমাকে আজকের মতো সস্নেহে আগলে রাখবে, এ আশা কিভাবে করছো তুমি? কি তোমার এই দাবির ভিত্তি? এটা তো কামনার জোয়ার মাত্র, যাতে ভোগ করার আকাঙ্ক্ষা হলো চূড়ান্ত প্রাপ্তি। তবে তোমার সম্পর্কটা যদি অতটাও খারাপ অবস্থায় না থাকে, তুমি যদি মনে করো তার সাথে সত্যিই তুমি সুখী, তাহলে শুনে রাখো, যে পুরুষ তার নিজের সত্তাকেই চেনে না, সে কি করে তোমার সত্তাকে পুরোপুরি গুরুত্ব দেবে? যে নিজের স্রষ্টার অধিকার পূরণ করে না, যার প্রতি সে সবচেয়ে বেশি ঠেকা, সে কি করে তোমাকে তোমার অধিকার দেবে? যে নিজের আত্মতৃপ্তির জন্য তোমাকে দেখিয়ে লোকের প্রশংসা শুনতে চায়, তার কাছে সামনের জীবনে তুমি কিসের সম্মান আশা করছো? পুরুষকেন্দ্রিক সমস্যা ছাড়াও আরও হাজার রকমের সমস্যা থাকে একজন নারীর জীবনে, কিন্তু যুগ অনুসারে আজকের নারীদের অধিকাংশ সমস্যাই পুরুষকেন্দ্রিক হয়ে গেছে। এর কারণটা পরে বলছি। শৈশব থেকে নির্দিষ্ট একটা গণ্ডিতে আমরা বড় হই, সেই ছকে ভাবতে শিখি, সেই সীমাকে ভেবে নিই আমার দুনিয়া। নিজ ছাঁচেই সুখকে চিনি, চেনা সুখই খুঁজি। ফলে সুখী হওয়ার খুব বেশি উপায় বা উপকরণের কথা তোমার জানা হয়নি। সব ধরনের সুখ না চিনলেও সব ধরনের কষ্টের সাথে তোমাকে পরিচিত করাতে জীবন কিন্তু থেমেছিল না। এসব কষ্ট আর অবহেলারা তোমার অন্তরে ভিড় করে বাঁধিয়েছে নানা রকম অসুখ, অন্তরের অসুখ। না তুমি সেই অসুখগুলো মুছে ফেলতে পারছো, আর না পারছো চেনা পদ্ধতিতে একটু সুখী হতে। সব মিলিয়ে তোমার জীবন এক মস্ত বড় শূন্য, যাতে সুখ নেই, স্নেহ নেই, ভালোবাসা নেই, স্বস্তি নেই, যত্ন নেই, কিচ্ছু নেই। কখনো কখনো মনে হয় এরকম জীবন নিয়ে বেঁচে থাকার চেয়ে তো বরং মৃত্যুই শ্রেয়, তাই না বলো?
না, মোটেই তা নয়। মৃত্যুর সাথে সাথে মুক্তি, এ ধারণা চরম ভুল। মৃত্যুর পরের জীবনের যে যন্ত্রণা, তা সহ্য করার সাধ্য আমাদের কারোর নেই। আর চোখের সামনে সুখী হওয়ার উপায় থেকেও তা চিনতে না পারাটা আমাদের নিজের অন্ধত্ব। এখানে জীবনের কোনো দোষ নেই। বেশি জ্ঞানের কথা বাদ দিয়ে চলো এবার তোমার জীবনের হিসাবটা একটু মিলিয়ে দেখি। ভুলটা আসলে কোথায় হয়েছে? কেন মানুষ হয়েও তুমি এখনও মানবিক সুখগুলোকে পুরোপুরি অনুভব করতে পারছো না? তোমার ভেতরে পৃথিবী বদলে ফেলার ক্ষমতা থাকা সত্ত্বেও কেন আজ তুমি নিজেকেই বদলাতে পারছো না? কিসের অভাবে নারী হয়ে জন্ম নিয়েও ঠিকভাবে নারী হয়ে উঠতে পারছো না? সময়ের কাঁটায় কিছুটা পেছনে চলে যাই। চলো ফুটফুটে চেহারা নিয়ে তোমাকে যেদিন প্রথমবার মায়ের কোলে রাখা হলো, বাবার চাইতে আর বেশি খুশি কেউ হয়নি। কন্যা সন্তানের প্রতি বাবাদের ভালোবাসা একটু বেশি হয়। এরপর হাসপাতাল থেকে বাড়ি ফিরেই তোমাকে নিয়ে শুরু শত আয়োজন। পুরো বাড়ি ব্যস্ত এই ছোট্ট মানুষটাকে নিয়ে। কিন্তু একটু থামো তো এখানে। তোমার জন্ম তো মুসলমান পরিবারে, তাই না? বড় আশ্চর্যের ব্যাপার, জন্মের পর কেউ আজান কেন দিল না? আহ, জীবনের সূচনা লগ্নে নিজ স্রষ্টার নামটাও তোমার কানে দেয়া হয়নি। চুম্বক যেমন উত্তর দক্ষিণ বরাবর যতক্ষণ না হতে পারবে ততক্ষণ অস্থির অশান্ত, তেমনি মানুষের এই দেহ মনের সিস্টেমটা যতক্ষণ তার স্রষ্টাকে চিনে নিজের অ্যালাইনমেন্ট ঠিক করে নেবে ততক্ষণ অশান্ত, অস্থির, অসুখী থাকবে। তোমার জীবনের শুরুটাই হয়েছে দিকভ্রান্তি দিয়ে। এজন্যই মুসলিম পরিবারের সন্তান হয়েও তুমি সুখী হতে পারোনি। আসলে পরিবার মুসলিম হলেও ঘরের ভেতরে, মনের ভেতরে ইসলামটা ঠিক থাকার মতো ছিল না। ঘরের ভেতর সব ভাই বোনদের সাথে তুমি একসাথে বড় হয়েছ, একসাথে নাওয়া খাওয়া, ঘুম, ওঠা বসা সব হচ্ছে। এর মধ্যে নারী পুরুষের মধ্যকার স্বাভাবিক পার্থক্যটুকু তোমাকে কখনো বুঝতে দেয়াই হয়নি। কানের কাছে রেকর্ড বাজানো হয়েছে, সবাই সমান। মিনা কার্টুনে দেখেছ, ছেলেরা যা মেয়েরাও তাই, সব একই, কোনো পার্থক্য নেই। একটু বড় হতেই শুরু হলো তোমার শিক্ষা। তুমি এই প্রথমবার একা একা বাইরের দুনিয়ায় সময় কাটাবে। মাথার দুপাশে দুটো ঝুঁটি বেঁধে তোমাকে নিয়ে যাওয়া হলো ক্লাসরুমে। নতুন এই পরিবেশে তোমার দম বন্ধ হওয়ার জোগাড়। জানালা দিয়ে বারবার মায়ের দিকে তাকাচ্ছিলে। মা একটু আড়াল হতেই প্রচণ্ড ভয়ে কেঁদে দিয়েছিলে। এক দৌড়ে ক্লাসের বাইরে চলে গিয়েছিলে মায়ের কাছে। তুমি যে মা ছাড়া কিছুই বুঝতে না কোনোদিন। তোমাকে ক্লাসের ভেতরে মন বসানোর জন্য এক বিশেষ ব্যবস্থা নেওয়া হলো। অন্যান্য শিশুর সাথে তোমার পরিচয় করিয়ে দেয়া হলো। বলা হলো তারা নাকি তোমার বন্ধু, তোমাকে তাদের সাথেই ক্লাস শেষ হওয়া পর্যন্ত থাকতে হবে, খেলতে হবে। এখানেও কে পুরুষ আর কে নারী তা তোমাকে বোঝানো হয়নি। ফলে ছোট্ট মেয়েদের সাথে ছোট্ট ছেলেগুলোকেও তুমি নিজের বন্ধু বানিয়ে নিয়েছিলে। যদিও তোমার আর তাদের মাঝে ছিল বিশাল এক পার্থক্য, এক সরল স্বাভাবিক অনিবার্য পার্থক্য।
ধীরে ধীরে তুমি বেড়ে উঠতে থাকলে। স্কুল এখন তোমার সবচাইতে প্রিয় জায়গা, কেননা ওখানকার বন্ধুরা তোমাকে যতটা সুখ দেয়, গুরুত্ব দেয়, বাড়িতে তুমি অতটা গুরুত্ব পাও না। পড়াশোনার জন্য এবার তোমাকে স্কুলের বাইরে আলাদা কোথাও যেতে হয়, কোচিং ইত্যাদিতে। সেখানে আরও সব একাকার। ক্লাসরুমে তোমার থেকে দূরের বেঞ্চে বসা ছেলেটা এখন তোমার সাথেই বসতে পারে। এখানে তোমাদের বাধা দেওয়ার সাধ্য কারণেই। এভাবে শৈশব থেকেই জীবনের প্রতিটা ধাপে ধাপে স্বেচ্ছায় বা অনিচ্ছায় তুমি পুরুষের সংস্পর্শ পেয়েছ। ফলে তোমার অন্তরে গেঁথে গেছে পুরুষ। তুমি তাদের পার্থক্যটা হয়তো জানতে না, কিন্তু মেয়ে বন্ধুদের চাইতে তাদের অতিরিক্ত দুষ্টুমি আর চটপটে স্বভাবটা তোমাকে মুগ্ধ করেছিল। তাই মেয়ে বন্ধুর চাইতে ছেলে বন্ধুটাই তোমার বেশি প্রিয়। আমাদের সমাজে কিছু বছর আগেও একাদশ শ্রেণীতে পড়া মেয়েরা পৃথিবীর কিছুই বুঝত না। আমাদের মায়েদের দিকেই দেখো, জীবনের শেষ প্রান্তে পৌঁছে গিয়েও এখনও কতটা বোকা বোকা। কিন্তু আজকে পঞ্চম শ্রেণীতে পড়া ছোট্ট মেয়েটির মাঝেও বিপরীত লিঙ্গের প্রতি অনুভূতি জেগে ওঠে। বয়সন্ধি যেন একটু আগেই তাদের ছুঁয়ে দেয়। তাই সময়ের কিছুটা আগেই তাদের ভেতরেও জন্ম নেয় প্রয়োজন পূরণের আগ্রহ। যদিও এটা স্বাভাবিক, কিন্তু পিতামাতা এসব বুঝতে চায় না। তারা জানে তুমি এখনও শিশুই তো আছো, তোমার ভেতরের সেই অনুভূতিটা কে বা বুঝতে চায়? তুমি যে বড় হয়েছ কে বা আর খুঁজতে যায়? কিন্তু ভেতরের পরিবর্তনটা তো আর মিথ্যা নয়। তাই যাদের সাথে শৈশব কাটিয়েছ, হরমোনের পরিবর্তনের ফলে সেই ছেলেগুলোকে হঠাৎ তোমার কাছে আলাদা মনে হতে লাগলো। তাদের সংস্পর্শ তোমাকে আলাদা কিছু বলতে চাইল, কিন্তু তোমার ভেতরের অনুভূতির কী নাম তুমি তো সেটাও এখনও জানো না। তোমার ভেতরের এত আবেগের কারণটাও তুমি বোঝো না। তাই নিজের মনকে বুঝিয়ে সুঝিয়ে তুমি সবাইকে নিয়ে জীবনের পথে এগিয়ে চলতে থাকলে। এভাবেই জীবনের প্রতিটা ধাপে ধাপে পুরুষের সাথে তোমার বেড়ে ওঠা। ঘর থেকে তোমাকে কখনো নারী হয়ে ওঠার উপায় বলে দেওয়া হয়নি, উল্টো বোঝানো হয়েছে তুমিও নাকি পুরুষের মতোই। প্রথমবার স্কুলে নিয়ে যাওয়ার সময় তোমার মন থেকে লজ্জার যে পর্দাকে সরিয়ে ফেলা হয়েছিল তার কখনোই তোমার ভেতরে প্রবেশ করেনি। ফলে সমান সমান একটা নীতিতে তোমার বেড়ে ওঠা, নারী আর পুরুষ একই তো। এসব তো তোমার ঘরের অবস্থা, এবার বাইরের চিত্রটা একটু দেখে আসি চলো। একটা ছেলের জন্য তোমার পর্যন্ত পৌঁছানোর সব ব্যবস্থাই করে রেখেছে আধুনিক পৃথিবী। আগেকার দিনে তোমাকে পাওয়া কিন্তু এতটা সহজ ছিল না। তোমাকে নীলখাম চিঠি লিখতে গেলেও একটা ছেলেকে 10 বার ভাবতে হতো, মারধরের আশঙ্কা করতে হতো। আর আজ তুমি নিজেই পুরুষকে লিখে উত্তরের আহ্বান করছো, নিজেই নিজেকে তুলে দিচ্ছ তার হাতে।
যখন তুমি নিজের নারীত্ব সম্পর্কে নিতান্ত অজ্ঞ অবস্থায় বাইরের দুনিয়ায় গিয়েছ, নানান কৃত্রিম বা বাস্তব চিত্র দেখতে কেবল শুরু করেছ, তখন তোমার সামনে নারীত্ব সম্পর্কে হরেক কিসিমের ধ্যান ধারণা তুলে ধরা হলো। গল্প, কবিতা, উপন্যাস, নাটক, সিনেমা দিয়ে কেউ বোঝাতে চাইল তুমি মূলত একটা অনুভূতি, যাকে অনুভব করতে সারা পৃথিবী ছুটে আসে। কেউ বলল, না, তুমি অনুভূতিও নও, তুমি হলে একটা পাখি যার ইচ্ছা মতো আকাশে উড়ে বেড়ানোর অধিকার আছে। কেউ এসে বলল, পাখি হলে হারিয়ে যেতে পারো, তুমি হলে শিকারী, তুমি নিজেই অন্য পাখিদের পোষ মানিয়ে রাখো। কেউ বলল, তুমি একটা যন্ত্র যাকে চালনা করা না হলে সম্পদের উৎপাদনে ঘাটতি দেখা দেবে। কেউ তো সরাসরি তোমাকে পণ্যই বলে দিল, প্রয়োজনের সময় যাকে ব্যবহার করা হয়। অনেকে বলল, তুমিও পুরুষ, তোমারও পুরুষের মতোই সামর্থ্য আছে। কিন্তু কেউ আবার বলল, তুমি নারীও নও, পুরুষও নও, তুমি হলে একটা প্রয়োজন মাত্র, ইচ্ছামতো যার স্বাদ নেওয়া যায়। আবার কেউ তোমাকে নিজের দিকে আরও বেশি আকৃষ্ট করতে বলল, তুমি ছায়া, যাকে কখনো ধরা যায় না। কেউ বলল, তুমি পাহাড়, যাকে জয় করতে হয়। কেউ আবার বলল, তুমি আকাশ, যার মধ্যে মানুষ নিজেকেই হারিয়ে ফেলে। কেউ এসে বলল, তুমি পৃথিবী, তোমার ভেতরে হাজারটা উপকারী উপাদান আছে, তাই তুমি সকলকেই সমানভাবে সুখী করতে পারো। আবার কেউ বলল, না, তুমি হলে মহাশূন্য, যার রহস্য কেউই বুঝতে পারে না। এত এত বলাবলির ভিড়ে আর হরেক রকম প্রদর্শনীর রঙিন চিত্র দেখে তুমি যে নিজেকে হারিয়ে বসবে তা অসম্ভব কিছু নয়। কিন্তু তুমি কি জানো, এসব বিভিন্ন মানসিকতার নারীরা আলাদা আলাদা ঢঙে নিজেকে উপস্থাপন করে তোমাকে যা কিছু বলছে সেগুলো মূলত তাদের ভাষা নয়। কেউ নিজের লাভের জন্য তাদের দিয়ে বলাচ্ছে। তুমি কি জানো, তাদের এভাবে আকাশে উঠতে পারাটা আদৌ কোনো স্বাধীনতাই নয়। তারা হলো একদল শিকারীর ছেড়ে দেয়া পোষা পায়রা, যারা অন্য পায়রাদের আকৃষ্ট করে শিকারীর ফাঁদে টেনে নিয়ে যায়। এভাবেই ঘরের উদাসীনতা আর বাইরের এসব আলোচনা, প্রদর্শনী, পরিকল্পনা, ষড়যন্ত্র আর ফাঁদগুলো মিলেমিশে তোমার ভেতরের সত্তাকে কেড়ে নিয়েছে। তুমি নিজেও বুঝতে পারোনি যে কখন তারা একটু একটু করে তোমার সমস্ত সত্তাকে বন্দী করে ফেলেছে। তাদের কথার জালে তুমি তাদের দেখানো জীবন পেতে গিয়ে নিজেকেই বঞ্চিত করেছ। নারী সত্তাকেই বিকশিত হতে দাওনি। সব মিলিয়েই আজ তুমি অসুখী, নিজেকে হারানোর কারণেই এত যন্ত্রণা। তোমার জীবনের পেছনের সব হিসাব বলছে কেউ তোমাকে তোমার মূল্যটা বুঝিয়ে দেয়নি। তুমি যে অন্যদের মতো নাও, এই সত্যটা কখনো তোমাকে জানানো হয়নি। তাই তুমিও নিজেকে আর দশজনের মতো, বাকি সবার মতো মনে করেই এতগুলো বছর অতিবাহিত করেছ। সবার মতো হতে গিয়ে নিজেকে পদে পদে কষ্ট দিয়েছ।
সকলের মাঝে নিজেকেই হারিয়ে ফেলেছ। এবার বুঝলে তো, তুমি কিন্তু নিজ ইচ্ছায় হারিয়ে যাওনি। তুমি তো ফুটফুটে চেহারার নিষ্পাপ শিশু ছিলে, কিছুই বুঝতে না। তোমার সত্তাকে কলঙ্কিত করে দিয়েছে পরিবার আর পৃথিবীর সব ভুল ধ্যান ধারণা। সুস্থ অন্তরের মাঝে গেঁথে দিয়েছে বিষাক্ত ক্যান্সার। কিন্তু এভাবে আর কতদিন জীবন স্রোতে শুকনো কাঠের টুকরোর মতো ভেসে বেড়াবে? এই জীবন সমুদ্রে কে তোমাকে নামিয়ে দিল আর এই স্রোত তোমাকে কোথায় ভাসিয়ে নিয়ে যাচ্ছে সেটা তো অন্তত শুনে নাও। তোমার সত্তার জন্য সঠিক উদ্দেশ্য আর গন্তব্য কী তা একটু জেনে নাও। অনেক তো হলো, এবার না হয় বাকি জীবনটা একটু তুমি হয়ে বাঁচো। কতদিন আর অন্য কারো জীবনে বাঁচবে? কতদিন আর গন্তব্যহীন স্রোতগুলোর সাথে এভাবে ভাসতে থাকবে? ধরে নিলাম তুমি নিজের সমস্যাটা ধরতে পেরেছ। এবার নিজেকে তুমি বদলে ফেলতে চাও। তোমার ভাগের অধরা সুখগুলো তুমি পেতে চাও। কিন্তু এই পৃথিবীতে অনেক পথই তো হাতছানি দিয়ে ডাকে, তুমি যাবে কোন দিকে? চোখ বুজে সরাসরি যে কোনো একটা পথের দিকে চলতে শুরু করাটা বোকামি ছাড়া আর কিছু। বরং একটু ভাবনা চিন্তা করে এগোও। যেহেতু এটা তোমার জীবনের ব্যাপার, যেহেতু এটা তোমার হারানো সুখ খুঁজে পাওয়ার ব্যাপার, যেহেতু একটা সময় অলরেডি পার হয়ে গেছে ভুল সুখের পেছনে, তাই সব হাতছানিগুলোর বাস্তবতা পরখ করে নিতে হবে। একই ভুল বারবার করা যাবে না, কেননা এই বেহাত দুনিয়া তোমাকে অন্ধকারে গিলে নিতে সবগুলো দরজাই চাকচিক্যময় করে সাজিয়ে রেখেছে। চলো তবে দেখি তোমার জন্য সুখ কোন পথে মিলবে। প্রথমেই আমরা পাই সমাজের দেখানো রাস্তা, যেটা আমাদের এই সমাজে প্রচলিত, যে পথ আর মতের অনুসরণ করে তোমাকে প্রতিপালন করা হয়েছে, যার সারসংক্ষেপ হল জন্ম, শিক্ষাদান, বিবাহ, সন্তান, মৃত্যু। যেহেতু আমরা সামাজিক জীব, সমাজেই আমরা বাস করি, পারিবারিক শিক্ষায় সমাজের ধ্যান ধারণা প্রভাব ফেলে, সেটা তো জানা কথাই। পরিবার থেকে মুক্ত হয়ে পরের জীবনে সমাজ তোমাকে কি দেয় তাও একটু দেখে আসি চলো। তুমি প্রাপ্তবয়স্ক হয়েছ, শিক্ষাগ্রহণ অনেকটা শেষ। সামাজিক নিয়ম হলো এ মুহূর্তে একটু যাচাই বাছাই ও হিসাব নিকাশ করে উপযুক্ত কোনো পুরুষের হাতে তোমার দায়িত্ব তুলে দেয়া। সেই পুরুষের চরিত্র তুমি জানো না, তার আচরণ তুমি জানো না, মানুষের অনুভূতি সে কতটুকু বোঝে তুমি জানো না, সম্পর্কের প্রতি তার গুরুত্ব কেমন তাও তোমাকে জানানো হয় না। তোমার শিক্ষাগত যোগ্যতা আর বাহ্যিক চেহারা দেখেই সে কেবল নিজের প্রয়োজন হিসাবে তোমাকে পছন্দ করে নেয়। এরপর চলতে থাকে তোমার বিবাহ, সন্তান, সংসার। এটাই সমাজের নিয়ম। সব পাওয়া হয়ে গেলেও জীবনের বিশাল একটা অভাব কিন্তু তোমার তখনও থেকেই যায়। তা হলো তোমার জীবনে তোমার স্রষ্টার অনুপস্থিতি। কেননা এই সমাজ কখনোই স্রষ্টাকে পুরোপুরি গুরুত্ব দেয় না।
সমাজ কেবল তার মধ্যে বাস করা মানুষগুলোর সন্তুষ্টির প্রতি গুরুত্ব দেয়। ফলে সামাজিক নিয়মের সাথে বৈধতা যুক্ত করে কিছু সুখ পাওয়া তো হয়, কিন্তু এই জীবনে থাকে না সুখের পুরোটা। এরপর যে পথটা নজরে আসে সেটা মিডিয়া বা পশ্চিমা সভ্যতার সাজানো একটা ঝলমলে কানাগলি, পশ্চিমা অসভ্যতার নগ্ন আর নিকৃষ্ট এক হাতছানি। এখানে তুমি শুধুই একটা পণ্য। তুমি বললে ঠিক ভুল বলা হবে, কেননা তারা তোমার সত্তাটাকে কখনো গণ্যই করে না। তাদের হিসাবে তোমার বাহ্যিক অবয়ব হল পুরুষের প্রয়োজন পূরণকারী পণ্য। আর পণ্যের সাথে মানুষের কখনো স্থায়ী সম্পর্ক থাকে না। প্রয়োজনের সময় চেয়ে নেয়, প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দেয়। এখানে কেবল গুরুত্ব দেয়া হয় তোমার বাহ্যিক অঙ্গের গড়ন চাকচিক্যের প্রতি। এক আজব দুনিয়া। এখানে পণ্যের মোড়ক যত সুন্দর, তার চাহিদাও তত বেশি। এ পথের বিবরণ দিয়ে নিজের শব্দগুলোকে আর অপবিত্র করতে চাই না। শুধু জেনে রাখো, এ পথের শুরুটাও আগুন, এর শেষেও রয়েছে আগুন। এ পথে যেই প্রবেশ করতে গেছে সেই আগুনে দগ্ধ হয়েছে। আর তাদের বাহ্যিক সৌন্দর্যগুলো আগুনের সৌন্দর্যের মতোই মায়াবী, কিন্তু দূর থেকে তো আর আগুনের উত্তাপ বোঝা যায় না। কাছে গেলেই আগুন তার ধ্বংসাত্মক রূপ প্রকাশ করে দেয়। তুমি ছাড়া আগুনের চরিত্র আর কে বা অধিক জানে? তুমি তো জীবনের পুরোটা সময় রান্নাঘরে আগুনের সাথেই কাটাও। তোমার চুলোর আগুনের সাথে বাইরের এই পোষা পায়রাদের জীবনের অবস্থা মিলিয়ে নিও, তাহলে বুঝে যাবে ধীরে ধীরে আগুন তাদের কিভাবে পুড়িয়ে কয়লা বানিয়ে ফেলে। আরেকটা পথ হলো সমান সমান দর্শনের পথ। এ পথের নারীরা নিজেকে পুরুষের সমান ভাবতে চায়। শৈশব থেকেই তার চিন্তা হলো শিক্ষা অর্জনের পর নিজ পায়ে দাঁড়ানো। হ্যাঁ, নারীর বিশাল এক সক্ষমতা রয়েছে নিজের ভেতরে আরেকটা প্রাণের ভার নিয়ে দাঁড়িয়ে থাকার, যেটা পুরুষের মাঝে নেই। কিন্তু বোন আমার, বাইরের দুনিয়ার ঘূর্ণিঝড় ঠেলে দাঁড়িয়ে থাকা আর গর্ভে সন্তানের ভার নিয়ে ঘরোয়া পরিবেশে দাঁড়িয়ে থাকার মধ্যে বিরাট পার্থক্য। আরেকটা প্রাণের দেখাশোনার জন্য তোমাকে দেওয়া হয়েছে কোমলতা, আর পৃথিবীর হিংস্রতার মাঝে টিকে থাকতে পুরুষকে দেয়া হয়েছে কঠোরতা। তুমি যদি তোমার কোমলতা নিয়ে পৃথিবীর কাছে আসো, চাইলেও কঠোর হতে পারবে না। ফলে হিংস্র হায়নার দল থেকে নিজেকে মুক্ত করাটা তোমার জন্য অসম্ভব হয়ে পড়বে। আর আজকের পৃথিবীর অবস্থা তো তুমি জানোই, যার অংশ করে তোমার সৃষ্টি করা হয়েছে, তোমার এই অর্ধেক হিসাবে যার জন্ম, তোমাকে সুরক্ষা দেওয়ার কথা যার, সেই স্বামীর হাতেও আজ তুমি পুরোপুরি নিরাপদ নাও। তাহলে বাইরের পৃথিবীতে আর কোন পুরুষকে তুমি বিশ্বাস করবে? হিংস্র হায়নাদের মাঝে থেকে কিভাবে তুমি আত্মসম্মানের সাথে নিজের ভাগ বুঝে নেবে? এর চেয়ে বরং তোমাকে খাবার তুলে দেওয়ার দায়িত্ব যার, তাকেই হায়নাদের সামনে যেতে দাও। যার গর্জনে হায়নারাও ভয় পায়, তুমি বরং তার ছায়া হয়ে থাকো। তাকে কখনো ছায়া বানাতে যেও না, নয়তো জেনে রাখো, সাহসী হলেও তোমার ভেতর লাগাতার লড়াইয়ের সক্ষমতা নেই। এছাড়া নিজের ভেতরের কোমলতা নষ্ট হয়ে গেলে তোমার ভেতর থেকে জন্ম নেওয়া নতুন প্রজন্মও ক্ষতিগ্রস্ত হবে, শারীরিক, মানসিক, আবেগিকভাবে।
বুদ্ধিবৃত্তিকভাবে আনফিট হয়ে বেড়ে উঠবে। অন্তরে কখনো ভালোবাসা জাগ্রত হবে না। সারাটা দিন ভিন্ন ভিন্ন পুরুষের সাথে ইন্টারেকশন তোমাকে স্বামীর প্রতি অসংবেদনশীল করে তুলবে, তোমার স্বাভাবিক আকর্ষণকে ফিকে করে তুলবে। সারাদিনের ধকল শেষে ক্লান্ত দুর্বল শরীরটা নিয়ে কি করে তুমি বুঝবে স্বামীর চোখের ভাষা? পরপুরুষের মুগ্ধতায় অপবিত্র অন্তরে কি করে পবিত্র ভালোবাসা জাগবে স্বামীর জন্য? আর যত পথ আমরা চিনি সবগুলোর মাঝেই কেবল অপূর্ণতা। কিন্তু এই পৃথিবীতে এখনও এমন একটা পথ বাকি আছে যেদিক দিয়ে প্রবেশের সাথে সাথে সুখের চাদরে মুড়িয়ে বরণ করা হবে তোমাকে। যে পথে হাঁটলে জীবনের প্রতিটি কদমে আকাশ থেকে প্রশান্তির বৃষ্টি ঝরতে থাকবে তোমার জন্য। এই সুখ, এই আনন্দ, এই তৃপ্তি দুনিয়ার অন্য কোনো পথে নেই। সেই পথটার খবর তুমিও জানো। কিন্তু এই স্বার্থপর পৃথিবী তোমাকে সেদিক পানে যেতেই দেয়নি এতদিন। সেই একমাত্র সুখের পথটি হল ইসলাম। তবে এটা সেই ইসলাম নয় যা তুমি তোমার পরিবারকে মানতে দেখেছ। সেই ইসলাম নয় যা তোমার সমাজ তোমাকে মানার অনুমতি দিয়েছে। সেই ইসলাম নয় যার দাবি আমরা করি, যে ইসলাম আমাদের সুদ, ঘুষ, জিনা, প্রতারণা থেকে ফেরাতে অক্ষম। এটা সেই ইসলাম নয়। বাকি দুনিয়া তোমাকে এতদিন কি বলেছে জানি না। যদি ইসলামের সুমহান আদর্শ তোমাকে সামান্য বুঝিয়ে বলতো, তবে আজ নিজেকে নিয়ে তোমারও পুরো উম্মার এত দুশ্চিন্তা থাকত না। সে যাই হোক, চলো দেখা যাক ইসলামের এই রাজপথে তোমার জন্য কি অপেক্ষা করছে। পৃথিবী তো তোমাকে নানান নামে ডাকল, কিন্তু তুমি জন্ম নেওয়া মাত্রই ইসলাম বলল তুমি হলে পিতামাতার জান্নাত, অপু স্বামীর জন্য পৃথিবীর সবচেয়ে মূল্যবান উপহার। সন্তানের জন্য ইসলাম তোমার পায়ের নিচেই জান্নাত রেখেছে। তুমি পৃথিবীতে আসার সাথে সাথেই ইসলাম তোমার জন্য একটা সুন্দর শৈশব, উত্তম পিতামাতা, পবিত্র স্বামী এবং নেককার সন্তানের ব্যবস্থা করে রেখেছে। তোমাকে গুরুত্বের সাথে প্রতিপালন করা আর তোমার সাথে উত্তম আচরণ পিতামাতাকে জান্নাতে নিয়ে যাবে, আর তোমার প্রতি উদাসীনতা দেখালে তাদের শাস্তির সম্মুখীন হতে হবে। এরপর তোমার শিক্ষার ক্ষেত্রে ইসলাম বলেছে তোমাকে শুধু নারীদের স্কুলে পড়াতে হবে। পুরুষের সংস্পর্শে থাকা বা তার সাথে একই ঘরে অবস্থান করা তোমার শরীর মনের জন্য স্ট্রেসের, এর অনুমতিও ইসলাম দেয় না। ফলে তুমি পাচ্ছ শিক্ষার একটি সুন্দর পরিবেশ, আর তোমার জীবন হবে পুরুষের সংস্পর্শ থেকে পুরোপুরি মুক্ত। ফলে শুরু থেকেই তুমি নিজের পবিত্রতা রক্ষা করতে পারবে। এরপর বয়সন্ধিকাল এলে তুমি যাতে একজন নারী হয়ে উঠতে পারো, মনোদৈহিক সমস্যাগুলো নিয়ে সঠিক নির্দেশনা পাও, এজন্য তোমার সাথে সরাসরি কথা বলতে ইসলাম তোমার মাকে উপদেশ দিয়েছে। ইসলাম বাবাকে বলেছে তোমার শারীরিক প্রয়োজনের মাত্রা বেড়ে যাওয়ার পূর্বেই যেন তা পূরণের ব্যবস্থা করা হয় বিবাহের বন্দোবস্তের দ্বারা। ইসলাম তোমাকে কখনোই অন্য কারো শারীরিক চাহিদার বস্তু বানাতে চায়নি। তাই নিছক শরীরগত চাহিদার জন্য কেউ তোমাকে পেতে চাইলে ইসলাম তা প্রত্যাখ্যান করেছে।
তোমাকে পেতে হলে একজন পুরুষের সার্বিক যোগ্যতা কেমন হবে ইসলাম তা নির্দিষ্ট করে দিয়েছে। ইসলাম জীবনসাথী হিসেবে এমন কাউকে বেছে নিতে বলেছে যে তোমাকে মূল্য দিতে জানে, যে জানে সে কি পেয়েছে, যার চরিত্র হবে উন্নত, যে স্রষ্টার প্রতি হবে আনুগত্যশীল। ফলে তুমি পাবে এমন একজন জীবনসঙ্গী যে তোমার মূল্যটা বোঝে, জীবনের পরম লক্ষ্য জান্নাত থাকে তার কল্পনা জুড়ে। তোমাকে নিয়ে যার স্বপ্নগুলো দুনিয়ার জীবন পেরিয়ে পরকালের অসীম পর্যন্ত বিস্তৃত। তারপর কি জানো, নিজের যোগ্যতা দেখিয়ে তোমাকে নিয়ে গেলেই কেবল হবে না, নতুন পরিবার এবং নতুন পরিবেশে তুমি যাতে কোনো কষ্ট না পাও, তুমি যাতে সুরক্ষিত থাকো, তোমার সুখের যেন গুরুত্ব দেয়া হয়, সেজন্য ইসলাম স্বামীর ওপর এত বেশি বিধিনিষেধ আর সীমারেখা নির্ধারণ করেছে যে তোমার ওপর স্বামীর সব অধিকার থাকা সত্ত্বেও সে তোমাকে কখনো কষ্ট দিতে পারবে না। কষ্ট দেয়া তো দূরে থাকুক, তোমার সাথে উচ্চস্বরে কথা বলার জন্য ইসলাম আলাদা ক্ষেত্র নির্দিষ্ট করে দিয়েছে। তোমার যাবতীয় প্রয়োজন পূরণ না করতে পারলে তোমাকে পাওয়ার আশা করাও পুরুষের জন্য অন্যায়। এত সম্মান আর কোথায় পাবে তুমি? এত গুরুত্ব আর কে দেবে তোমাকে? পশ্চিমা সমাজ, নারীবাদ। আমার বোন, ইসলাম ছাড়া আর কেউ তোমার মূল্য বোঝে না। তোমার রবের পক্ষ থেকে প্রেরিত এক ভালোবাসার নাম ইসলাম। তোমার প্রকৃত সুখী জীবনের একমাত্র পথপ্রদর্শক হল ইসলাম। ইসলাম ছাড়া বাকি সবই তোমার শ্রম পেয়ে লাভ করতে চায়। ইসলাম ছাড়া বাকি সবাই তোমার শ্রম পেয়ে লাভ করতে চায়। তোমাকে খাদের কিনারে ঠেলে দেয় তোমাকে ব্যবহার করে। অন্য সকল পথের দুর্দশা তুমি দেখেছ, তোমার হিসেব মেলেনি, এটা তুমি হাড়ে হাড়ে টের পেয়েছ। আর বিপরীতে ইসলামের সৌন্দর্যের যেটুকু তুমি এখন দেখলে, এটা একেবারে সামান্য মাত্র। এবার তুমি নিজের জন্য সিদ্ধান্ত নিয়ে নাও, একটাই তো জীবন, এইটুকুতেই যদি সুখী হতে না পারো, এইটুকু যদি স্রষ্টার আনুগত্যে ব্যয় না করো, তবে পৃথিবীতে জন্ম নিয়েই বা কী লাভ হলো? অন্যদের মতো ইসলামকে কেবল মুখে মুখে মেনে নিয়ে সুখী হওয়ার আশা করো না, তাহলে আবার রাস্তা হারিয়ে ফেলবে। বরং ইসলামকে নিজের ভেতরে ধারণ করো, ইসলামের রঙে ভেতর থেকে রাঙিয়ে তোলো নিজেকে। এত অল্প সময়ে তো সবটা বলা যায় না, আমি তোমাকে পথটা চিনিয়ে দিলাম। পথটা চলার উপায়গুলো অন্য বোনদের থেকে না হয় জেনে নিও। কিভাবে পৃথিবীর সমস্ত ভুল দর্শনকে ছুড়ে ফেলে আল্লাহর পথে টিকে থাকা যায় সেসব শিখে নিও পরে। এখনও যেসব বোন অবিবাহিতা তাদের উদ্দেশ্যে বলছি, যা হয়ে গেছে তা নিয়ে পড়ে থেকে বাকি সময়গুলো আর নষ্ট করো না। ফিরে এসো তোমার রবের দিকে, তাকেই নিজের দুঃখের দিনের সঙ্গী বানিয়ে নাও। সেই সাথে একটা সুখবর শুনে রাখো, নিজেকে অন্য কারো কাছে তুলে দেওয়ার আর বেশি সময় হয়তো বাকি নেই। এর মধ্যেই তুমি যদি নিজেকে বদলে ফেলতে পারো, ইসলামকে নিজের ভেতরে পুরোটা ধারণ করতে পারো, তবে তোমার স্রষ্টা বলেছেন অত্তয়্যিবাতুলিত্তয়্যিবাত, সচ্চরিত্রা নারীরা সচ্চরিত্র পুরুষদের জন্য। অর্থাৎ অপবিত্র আর চরিত্রহীন কেউ তোমাকে নিতে এলেও তোমার রব তার হাতে তোমাকে তুলে দেবেন না। সৃষ্টিগতভাবেই তোমার জন্য যে পুরুষকে পৃথিবীতে আনা হয়েছে তোমার পবিত্র জীবনের কারণে তাকেও পবিত্রতা দেয়া হবে। সব মিলিয়ে পেছনের জীবনটা যেমনই হোক না কেন, সামনের সময়ে কিন্তু সুখী হওয়ার একটা বিশাল সুযোগ রয়েছে। এইটুকু যদি হাতছাড়া করে ফেলো, তাহলে আর জানি না কিভাবে তার মাসুল দেবে। অনইসলামিক একটা পরিবারে প্রবেশের পর ইসলাম পালন করা আজকের দিনে প্রায় অসম্ভব। তাই নিজেকে একটু শুধরে নাও, বাকি পৃথিবীর কথা আপাতত ভুলে যাও, আর একটু শক্ত থেকো। তোমাকে ভেঙে ফেলতে অনেক চেষ্টা করা হবে। তুমি নিজেকে ওদের বন্দিশালা থেকে মুক্ত করতে চাইলেও ওরা কখনোই তোমাকে তোমার কাছে ফিরে আসতে দেবে না। কিন্তু হাল ছেড়ো না, তোমার রবের কাছে ফিরে আসার সুযোগ চেয়ে নাও কাকুতি মিনতি ভরা কান্নায়। কেননা তিনি যদি ফিরিয়ে নিতে চান, তার থেকে তোমাকে কেড়ে নেওয়ার সাধ্য কারো নেই।